হ্যালো বন্ধুরা, বিজ্ঞান ভিত্তিক কুইজে আপনাদের স্বাগতম। আজকের প্রথম প্রশ্ন, বিরল রক্তের ধরন কি? উত্তরটি হচ্ছে এবি, অর্থাৎ এবি গ্রুপ। হাঙ্গরের শরীরে কতটি হাড় আছে? উত্তরটি হচ্ছে 0, অর্থাৎ হাঙ্গরের শরীরে কোনো হাড় থাকে না। আমাদের শরীরে ক্ষুদ্রতম হাড় কোথায় অবস্থিত? উত্তরটি হচ্ছে আমাদের কানে। পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ কি? উত্তরটি হচ্ছে হীরা। ধাক্কা বা টান এর বৈজ্ঞানিক নাম কি? উত্তরটি হচ্ছে বল, অর্থাৎ ফোর্স। খাদ্য ভাঙ্গার প্রক্রিয়াকে কি বলে? উত্তরটি হচ্ছে হজম। একই জায়গায় দুবার বজ্রপাত হতে পারে কি? উত্তরটি হচ্ছে হ্যাঁ, হতে পারে। কোন রং প্রথম আমাদের চোখে পড়ে? উত্তরটি হচ্ছে হলুদ, ইয়েলো কালার। যে সকল প্রাণী ভোর ও সন্ধ্যায় সক্রিয় থাকে তাদের কোন ধরনের প্রাণী বলা হয়?
উত্তরটি হচ্ছে ক্রেপাসকুলার। আপনি ওজন কমানোর সময় চর্বি কিভাবে আপনার শরীর ছেড়ে যায়? উত্তরটি হচ্ছে আপনার ঘাম, প্রস্রাব এবং শ্বাসের মাধ্যমে। কত তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট সমান? উত্তরটি হচ্ছে 40। That means 40 degree centigrade equal to 40 degree Fahrenheit. মস্তিষ্কের কোন অংশটি শ্রবণ এবং ভাষা নিয়ে কাজ করে? উত্তরটি হচ্ছে টেম্পোরাল লোব। ব্রাইটস ডিজিজ শরীরের কোন অঙ্গকে প্রভাবিত করে? উত্তরটি হচ্ছে বৃক্ক, মানে কিডনি। দৃশ্যমান বর্ণালীতে কোন রঙের দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে? উত্তরটি হচ্ছে লাল। আমরা খালি চোখে শক্তির কোন রূপ দেখতে পারি? উত্তরটি হচ্ছে আলো। মানুষের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশের নাম কি? উত্তরটি হচ্ছে সেরিব্রাম। পৃথিবীর সমস্ত মহাসাগরের গভীরতম বিন্দুর নাম কি? উত্তরটি হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। অলিম্পাস মন্স কোন গ্রহের একটি বড় আগ্নেয় পর্বত?
উত্তরটি হচ্ছে মঙ্গল। চার্লস ডারউইন কোন দ্বীপগুলো নিয়ে ব্যাপকভাবে অধ্যয়ন করেছিলেন? উত্তরটি হচ্ছে গালাপাগোস দ্বীপপুঞ্জ। আজকের শেষ প্রশ্ন, বিখ্যাত চিত্রশিল্প the Mona Lisa কে এঁকেছেন? আশা করি উত্তরটি সবারই জানা। উত্তরটি হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।